Hi viewers, welcome back to my channel Ela Cooking Studio. আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ মজার খাবার রেসিপি শেয়ার করব। যে কোনো মাংস 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি কেটে এটা একটু লবণ আর গোলমরিচ ছিটিয়ে কম তেলে ভেজে নিলে হয়ে যায় স্টেক। আর মাংস আমাদের খাওয়ার দরকার আছে প্রোটিনের জন্য, সেটা আপনি বিফ, চিকেন যে কোনোটা নিতে পারেন। নুডলস, এখানে প্রচুর পরিমাণে সবজি দেওয়া হবে, চিকেন দেওয়া হবে, আর দেওয়া হবে ডিম। তো অনেকেই আমার কাছে প্রশ্ন করেন, আপা আপনি রেগুলার ভাত খান না, তাহলে কিভাবে আপনি ডায়েট কমান, ওজন কিভাবে কমান? তো আজকে সেগুলো নিয়েও কিছু কথা বলবো। কার্ব ছাড়াও অনেক মজার মজার খাবার আছে যেগুলো খেয়ে আমরা ওজন কমাতে পারি, বিভিন্ন রকমের অসুখ বিসুখ থেকে দূরে থাকতে পারি, আর নিজের স্কিনটাকে গ্লো করার জন্য যেসব খাবারগুলি দরকার সেগুলো নিয়েও কিছু কথা বলবো। বেশি বেশি করে সিজনাল ফ্রুট খাবেন, সবজি খাবেন। আমি আজকে এটার সাথে দিচ্ছি পাতাকপি, গাজর, ডিম, অল্প একটু তেল দিয়ে পেঁয়াজটা একটু রান্না করে এখানে দিয়ে দিব সবজি। আর নুডলসটা তো আমরা একটু তেল দিয়ে যদি সিদ্ধ করে নেই তাহলে একটার সাথে আরেকটা লাগে না। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ডিম। তো যে কথা বলছিলাম, বেশি বেশি করে সিজনাল ফ্রুট, সবজি, রঙিন সবজিগুলো খাবেন। আর সিজনাল ফ্রুটে তো প্রচুর বেনিফিট। প্রতিদিন অন্তত আপনি 2টা ডিম খাবেন, সেটা সিদ্ধ হোক, অমলেট হোক বা কোনো খাবারের সাথে দিয়ে হোক, ডিমটা খাওয়ার দরকার আছে। আর এখানে আমি এত বেশি সবজি দিচ্ছি, নুডলস কিন্তু খুবই কম। তো আমি রেগুলার ভাত না খেয়ে কখনো নিরামিষ খাই, কখনো চাইনিজ ভেজিটেবলটা রান্না করি। যেমন এই সবজিটার সাথেই একটু কর্ন স্টার্চ গুলে দিয়ে দিলে হয়ে যায়। আমি এটার সাথে একটু ঝাল ঝাল করার জন্য একটু মরিচ দিয়ে দিলাম। মরিচ আর একটু লবণ দিয়ে এটা নাড়াচাড়া করে এটার সাথে দিয়ে দিব নুডলস, যেটা সিদ্ধ করে রেখেছি। আমি এখানে একটু রসুনের পাউডার দিলাম। রসুনও কিন্তু আমাদের অনেক হেলদি রাখে, ডায়াবেটিক্স, হাই প্রেশার এগুলো কি বলে এটাকে, নর্মাল রাখে, নিজের কন্ট্রোলে থাকে।
তো এইভাবে আপনি যদি ভাত রুটি না খান, এরকম বেশি করে সবজি দিয়ে, ডিম দিয়ে, মিট দিয়ে এরকম একটা নুডলস খেতে পারেন। আর প্রথমেই তো দেখালাম যে কোনো একটা মাংস স্টেক করে খেতে পারেন। মাংস স্টেকে শুধু লবণ আর গোলমরিচ দেওয়া হয়। আমেরিকার যত নামি দামি স্টেকের দোকান আছে, সেটা আমি বিভিন্ন শহরে যেও খেয়েছি। আর যদি খুব বেশি মন চায় যে একটু ছোটো মাছ দিয়ে বা ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করতেছে, আমি তখনই ভাত খাই। আর যেহেতু আমার ছোটো মাছ খুব প্রিয়, যার জন্য আমি এখন বাজার থেকে ছোটো মাছ কেনাটাই অফ করে দিচ্ছি, কারণ ছোটো মাছ কিনলে ইচ্ছে করে একটু ভাত খেতে। এই দুনিয়াতে আমাদের দেশি তরকারির মধ্যে সবচেয়ে প্রিয় আমার ছোটো মাছ, সেটাই আমি এখন খাওয়া বন্ধ করে দিচ্ছি। আর স্টেক নুডলসের সাথে আমি এখানে তরমুজের স্মুদি করে নিলাম। তরমুজের সাথে বেশি করে বরফ দিয়ে, প্রোটিন পাউডার দিয়ে এটা ব্লাইন্ড করে উপরে একটা আইসক্রিম দিয়ে দিলাম। তারপরে এই জুসটা আমি আরেকটা করে নিচ্ছি রুট বিট আর গাজর দিয়ে। রুট বিট আপনি সালাদ করে খেতে পারেন, আপনি স্মুদি বানিয়ে খেতে পারেন। রুট বিটে কিন্তু অনেক বেশি বেনিফিট। তো আমি রুট বিট আর গাজর দিয়ে স্মুদি, আবার কখনো মোট কথা আমার ঘরে যে ধরনের ফ্রুট থাকে আমি সেগুলো দিয়েই স্মুদি তৈরি করে নিই। তো এটা আমি ব্লেন্ড করে ছেঁকে নিব, একদম ভালো করে ছেঁকে আমি এটা রসটা বের করে নিচ্ছি। এইভাবে আপনি বেশি করে তৈরি করে ফ্রিজে রেখে খেতে পারেন, নর্মাল ফ্রিজে এক সপ্তাহ। আর চাইলে এটাকে আপনি আরও বেশি করে তৈরি করে ডিপেও রেখে দিতে পারেন যদি আপনার হাতে সময় না থাকে। তবে ফ্রেশ ফ্রেশ খাওয়াটাই বেশি মজা। আমি এখন খাওয়া দাওয়ার সময় সবসময় মাথায় রাখি হেলদি কিভাবে থাকা যায়। তো আমি এটার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা লেমন, আমি এক গ্লাসে হাফ লেমন দিয়ে দিলাম। আশা করব আজকের রান্নার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে, কমেন্টস করে জানাবেন, একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।